নিয়ে চলে আসলাম যাক। তো সেই জুট সিল্কের মধ্যে কালার, ওরে বাবারে ওরে, আগের দিনও পিয়া মনে আছে তো তুই বলেছিলি এটা নিয়ে পাগল, তো হ্যাঁ এটা নিয়ে সত্যি পাগল, দিদিরা এত ভালোবাসা দেয় কি বলবো। চলো কালেকশনটা ফটাফট দেখিনি, আর তার সাথে বলে দিই বুকিং নাম্বারে তোমরা বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট করবে। কালার অপশনগুলো ফটাফট দেখে নাও, হ্যাঁ, কারণ কি বলতো তাড়াতাড়ি দেখলে আর সবাইকে একটা কথাই বলবো, দেখো সোল্ড এখন নর্মালি তোমাদের যে কেউ শুনতে পারবে, যে সবসময় পাও সেও শুনতে পারো, যে কখনো পাও সেও শুনতে পারো, কেউ রাগ করবে না, সোল শুনতে পারো, বাট একদম টেনশন নিও না। প্রতিদিন আমার পার্সেল ঢুকছে, প্রতিদিন Restock করছি আমি, কিন্তু মানে নতুন কালেকশনে যত দেখাই তার থেকেও বেশি Restock করা কালেকশন দেখাই। এটা হয়তো আমার জানো তোমরা অনেকেই যারা আমার পেজ সবসময় ফলো করো, সো সবাইকে বলবো মন খারাপ একদম করবে না। আজকেও সোল শুনে, কিন্তু আমার মনে হয় আজকে সোল কম কম লোকে শুনবে, অনেক ঢুকেছে। যদি এই ডিজাইনটা শেষ হয়ে যায় তাহলে ওদের কাছে ডিজাইন চাইবে, আরো ডিজাইন ঢুকেছে তার মধ্যে নিতে পারো। কালার অপশন এক পাবে, ডিজাইন আলাদা পাবে, ঠিক আছে। চলো ফার্স্ট অফ অল দেখে নাও রেড কালারের পার, আঁচলটা জাস্ট দেখো, এটা নিয়ে কিছু বলার নেই। দুদিন আগে এই ভিডিও আমি ছেড়েছি, আবার আজকে ছাড়লাম বাধ্য হয়ে, কারণ কালেকশনটাই এমন যে আমাকে 10 বার ছাড়লেও মনে হয় আমাকে 10 বারই দেখাতে হয়, ঠিক আছে। এটা যাচ্ছে শাড়িটার আঁচল, এটা যাচ্ছে শাড়িটার পার, এন্ড টোটাল বডিটা যাচ্ছে বিউটিফুল একটা কালার মানে ডিজাইনের মধ্যে, ভীষণ সুন্দর একটা জুট সিল্কের মধ্যে যাচ্ছে, এন্ড ভীষণ পপুলার একটা জুট সিল্ক বলতে পারো। আমার কাছে এটা খুবই একটা ডিমান্ডিং কালেকশন, তোমাদের কাছে কেমন আমি জানি না, বাট আমার কাছে ভীষণ ভালো লাগে। হ্যাঁ অবশ্যই তোমরা অনেক ভালোবাসা দাও বলে আমি বারবার Restock করছি। এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা এরকমই কাজের মধ্যে যাচ্ছে সেলফ ওয়ার্কে। যারা যারা আগের বার পাওনি অবশ্যই নিয়ে নিও এবার। এন্ড এটা বডি স্ট্রাকচারটা তোমাদের একটু দেখিয়ে দিই, টোটাল বডিটা দেখে না এরকম ঘিচা বা জুট সিল্কে যেরকম হয় না, সেম ওরকম তোমাদের বডি স্ট্রাকচারটা আছে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম গ্রিনের সাথে একদম তোমাদের চলে যাচ্ছে পার্পেল কালার, জাস্ট কালার গুলো দেখো। এই যাচ্ছে তোমাদের next colour green with purple, এটা কিন্তু পেস্তা গ্রিনে যাচ্ছে, লাইট পেস্তা গ্রিন যেটা হয় সেই কালারটার মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে। আর সবাইকে বলে দিচ্ছি যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 4টে থেকে রাতি 9:30 অবধি আমাদের হেল্পলাইন নাম্বার কন্টিনিউ রিসিভ করা হচ্ছে। যে কোনো প্রবলেমে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবে, তোমাদের কল রিসিভ হবে। এবার তোমরা যদি ভাবো আমি একবার ফোন করবো একবারই আমার প্রবলেম সলভ হয়ে যাবে, নাও হতে পারে, কারণ দেখো একটা নাম্বারে 10 জন ফোন করবে, মানে সারাদিন কন্টিনিউ ফোন ঢুকছে, একবারের জায়গায় 10 বার ফোন করবে। আমাদের মেয়েরা না একবারও রাগ করবে না, সিরিয়াসলি বলছি, ওদের ডিউটি হলো ফোন রিসিভ করে তোমাদের প্রবলেম সলভ করা, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা। আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইডে যেটা আছে সেটা হলো তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর ব্যাক পোর্শনটা দেখে নাও, একটা জারিও তোমাদের বেরিয়ে নেই, মানে সব কটা কিন্তু তোমাদের ইন্টারলক করে দেওয়া হয়েছে। সো কারোর কোনো প্রবলেম হবে না শাড়িটা পরতে। যারা জারি পরতে পারো না তারাও একবার বলবো কম দামের মধ্যে বেস্ট কালেকশন, ঠিক আছে, মানে দুর্দান্ত একটা কালেকশন। ওকে চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার। এই শাড়িটা মানে এতটা সুন্দর দেখতে আছে, এই কালারটা জাস্ট দেখো। আচ্ছা সবাইকে আরেকটা কথা বলে দিই, সেটা হলো দিদিরা আমার অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, ঠিক আছে। আমি আমার পেজে আমি এইটুকু একটা জিনিস নিয়ে খুব গর্বিত হই যে আমার দিদিরা মানে জেনুইন কিছু দিদিরা আছে যারা মানে সবসময় আমাকে সাপোর্ট করে একটা জিনিস নিয়ে যে হ্যাঁ পিয়ালি যে যা বলুক না কেন তুমি তোমার মতো ভিডিও করো। তো মাঝে মাঝে খারাপ লাগে কি বলতো, তোমরা আমার ভিডিওতে এসে খুব নেগেটিভ কথা বলো না পেলে যে তোমার তো ভিডিও দেখা দরকার কি, তোমার কাছে তো পাওয়া যায় না। আমার ভিডিও দেখো যারা দেখে তারাই কিন্তু নেয়, আমি কিন্তু আমার ঘরের লোককে দিয়ে দিচ্ছি না শাড়িগুলো, তোমাদের ভালোবাসাতেই আমি এতটা এগিয়েছি, আর তোমরা এতটা ভালোবাসা দাও বলেই শাড়িগুলো সোল্ড আউট হয়ে যায়, নাহলে আমি কেন ঘরে রেখে দেবো বলো শাড়িগুলো। সো প্লিজ এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য নেবে না, শাড়ি নাই পেতে পারো, নেক্সট দিন আবার অপেক্ষা করবে, আবার পেয়ে যাবে। আচ্ছা এটার ব্লাউজ পিসে কিন্তু তোমাদের এরকম হাতে বর্ডারও আছে, এমন নয় যে বর্ডার নেই, সেলফ ওয়ার্কের কাজ করা। Price is only 860, 860 টাকা, free shipping all over India, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার। ওয়াও, আমার এই কালারগুলো নিয়ে পরিচিত কালার, তোমরা সবাই জানো এই কালারগুলো খুবই পরিচিত কালার, তো এগুলো নিয়ে বেশি কিছু বকর বকর করার কিছু নেই। তবু এই যে দেখ ভালো লাগে দেখাতে, জানো তো, মানে কালেকশনটা এতটা সুন্দর, যতবার আসে ততবারই আমি খুলে একদম ভালো করে সুন্দর করে ভিডিও করে দিই, যাতে তোমাদের বুকিং নিতে খুবই সুবিধা হয়, ঠিক আছে? সো সবাইকে বলবো কমন একটা কথা, সেটা হলো বুকিং করার সময় ভেবেচিন্তে বুকিং করবে, এন্ড বুকিং করার সময় কালারটা ভালো করে মেনশন করে বুকিং করবে, যেই কালারটা নেবে সেটারই আর অপশন দিয়ে বুকিং করবে, তাহলে কি হয় বলতো, শাড়ির বুকিং নিতে না সুবিধা হয় আর পাওয়ার চান্সটা বেশি থাকে, ঠিক আছে? কালারটা কিন্তু খুবই মিষ্টি একটা কালারের মধ্যে, একদম ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন, বালুচুরির মধ্যে ঘিচা, এই জুট সিল্ক ভীষণ একটা পপুলার কালেকশন। চলো নেক্সট কালার যাচ্ছে পাউডার ব্লুর মধ্যে রানী। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, একদম তোমাদের যে করাত পাড়ের মধ্যে যাচ্ছে, এন্ড ডিজাইনটা এত বিউটিফুল দেখতে, শাড়িটা মানে যখন পরে রাস্তায় বেরোবে না কেউ ভাবতে পারবে না যে একটা 860 টাকায় তোমরা এরকম একটা কালেকশন পেয়েছো। জাস্ট দেখো কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠিক আছে? আচ্ছা এখানে যে একটা জিনিস দেখছো না, যে এটা অর্ধেক তুতে অর্ধেক লাল, এটা শুধু কিন্তু এটা ব্যাক সাইডটার জন্য দেখা যাচ্ছে না, এই যে ব্যাক সাইডে এটা আছে, এই রানী কালারের ব্লাউজ পিসটা, সেজন্য বোঝা যাচ্ছে। এই যাচ্ছে কালারটা একদম তোমাদের চলে যাচ্ছে তুতের সাথে হট পিঙ্ক কালারের dual contrast. Price is only 860, 860 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চটজলদি বুকিং করবে। ধানের শীষ মানে ডিজাইনটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে, আমি বলবো যারা যারা এটা নিয়েছো অবশ্যই রিভিউ দিও যে এই দামের মধ্যে 860 টাকায় তোমরা কি কালেকশন পেয়েছো, অবশ্যই রিভিউ দিয়ে দিও। হ্যাঁ চলো নেক্সট কালার যাচ্ছে হোয়াইটের সাথে রেড কালার। এখন মানে এই টাইমটা সব থেকে বেস্ট কালেকশন, মানে কালার হলো হোয়াইটের সাথে, মানে এর কোনো ভাষা থাকে না প্রকাশ করার যে অ্যাকচুয়ালি এটা কি শাড়ি আর কি কালেকশন, ঠিক আছে? চট জলদি বুকিং করে নাও, সিরিয়াসলি বলছি পাবে না এরপরে আর, ঠিক আছে? কারণ পুজো এগিয়ে আসছে, সবাইকে এইটুকু বলি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা বুকিং করছো অবশ্যই পেয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা বুকিং করছো, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা বুকিং করছো তাদের বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে। যদি ভাবো যে পুজোর আগে একদম মানে পুজোর 5-7 দিন আগেও পেয়ে যাবে, তাহলে মানে বুকিং করতে পারো। যদি ভাবো যে না আমি পুজোর মানে আজকে বুকিং করেছি মানে আমি হয়তো 5-7 দিনের মধ্যে পার্সেল পেয়ে যাবো, নো চান্স, ঠিক আছে? আমি কিন্তু ডাইরেক্ট করে দিলাম ভিডিওতে, যাতে তোমাদের কোনো রকম তোমরা এই ব্যাপারটা নিয়ে হেনস্থা না হও, সময় নিয়ে বুকিং করবে, ঠিক আছে? পুজোর জন্যই যদি কেউ বুকিং করে থাকো তাদের বলবো একদম ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো এখন আর বুকিং করো না, হাতে সময় নিয়ে বুকিং করো, কারণ আমি চাই না তোমাদের পার্সেল আটকে থাকুক, তোমরা পুজোয় পড়তে না পারো, সেই জন্য মানে আমার কাছে পার্সেল নিলে এখন কিন্তু হাতে টাইম নিয়ে বুকিং করতে হবে, ঠিক আছে? এই যাচ্ছে পানা ফুল কালার। আর এইসব কালেকশন আমি বলবো পুজোয় পরো আর না পরো রেখে দিতে পারো, because কালেকশনটা এমনই কালেকশন, পরপর যে কোনো টাইমে যে কোনো ওকেশনে এইসব কালেকশন পরা যায়, আর খুবই একটা সোভার কালেকশন। এইসব কালেকশন মিনিমাম 1000-1200 নিচে কেউ দিতে পারবে না, সেই কালেকশন তোমাদের দিয়ে দিলাম 860 টাকায় অনলি, ঠিক আছে? তোমরা এই কালেকশনটা দোকানে আসলে অ্যাভেলেবল পাবে, দোকানে সব ভিজিট করো। আর শপে কিন্তু এখন অনেক অনেক ডিসকাউন্ট চলছে, তোমাদের অবশ্যই বুকিং আসতে হবে শপে, ঠিক আছে? এটা আছে ব্লাউজ পিস, লেসেস নিয়ে বুকিং করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। হ্যাঁ অবশ্যই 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 যারা আমার চ্যানেলটা ফলো করেনি চট জলদি কোনো প্রতিদিন এরকম ধামাকা ধামাকা কালেকশন তোমাদের দেখতে হবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিওটা।